দৌলতদিয়ায় পদ্মার ইলিশ মাছ ও নদীর বড় বড় মাছ অনলাইনে বিক্রি করা হয়। রাজবাড়ীর দৌলতদিয়ায় অনলাইনে পদ্মার ইলিশ মাছ ও নদীর ছোট বড় মাছ বিক্রি করা হচ্ছে। দৌলতদিয়া ঘাটের মাছ ব্যবসায়ী সম্রাট শাহজাহান শেখ সততার সাথে দীর্ঘ বছর যাবৎ পদ্মার ইলিশ মাছ বিক্রি করছেন এবং একই সাথে নদীর বিভিন্ন ধরনের ছোট ও বড় মাছ বিক্রি করেন। ঘাটের পাঁচ নং ফেরিঘাট এলাকায় শাকিল সোহান মৎস্য আড়তে প্রতিদিনই রাত ও দিনে অনলাইনের মাধ্যমে পদ্মা নদীর সকল ধরনের তাজা ছোট বড় মাছ পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং সততার সাথে অনলাইনে অর্ডার আসা মাছগুলো পৌঁছে দেয়া হয়। বিশেষ করে প্রবাসীরা কেউ মাছ অর্ডার দিলে তাদের বাড়িতে পৌঁছে দেয়া হয় এবং মাছ পৌঁছানোর পরে টাকা নেওয়া হয়। এ ব্যাপারে মাছ ব্যবসায়ী সম্রাট শাহজাহান শেখ বলেন, প্রবাসীরা যারা মাছ অর্ডার দেয় তাদের বাড়িতে মাছগুলো পৌঁছে দেয়া হয়। মাছ পৌঁছে দেওয়ার পর টাকা নেওয়া হয়, তবে অগ্রিম কোনো প্রকার টাকা নেওয়া হয় না। আগে বাড়িতে মাছ পৌঁছে দেব, তারপর আমরা টাকা নেব।
মাছের ব্যবসা করি দুই হাজার এক সাল থেকে, দুই হাজার সাল থেকে শুরু করছি। আমি তিলে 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 আস্তে আস্তে বড় করছি এই ব্যবসাটা। দুই হাজার সাল থেকে শুরু করছি, এই পর্যন্ত আমি চব্বিশ সাল পঁচিশ সাল চলতেছে রানিং, তাতে অনেক বছর হয়ে গেছে প্রায়। তা মোটামুটি আমার এখানে মাছ পাওয়া যায় পদ্মা নদীর বড় বড় মাছ পাওয়া যায়, আয়, বাগায়, রুই, কাতল, নদীর পাঙাশ, বোয়াল, রিঠা মাছ, পদ্মা নদীর জাতীয় ইলিশ মাছ পাওয়া যায়। তার সাথে বিভিন্ন আইটেমের গুঁড়া মাছ পাওয়া যায়, চিংড়ি, বাইলা, পিয়ালি, কাজলি, সকল প্রকারের মাছ পাওয়া যায় আমার দৌলতদিয়া ঘাটে শাকিল সোহান মৎস্য। তার আমার মোহাম্মদ সম্রাট শাহজাহান। যে কোনো মাছ চাইলে আমি ইনশাল্লাহ সারা বাংলাদেশ দিতে পারবো। আর সারা বিশ্ব থেকে আমার চেনে, সারা দেশ থেকে চেনে। আমি আজকে দুই হাজার সাল থেকে যখন ব্যবসা করতেছি সততভাবে এই শাকিল সোহান মৎস্য নিয়ে, শাকিল আর সোহান আমার দুই ছেলে, আর আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান। যদি আপনি মাছ নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, আর আমার ফোন নম্বরটা zero one seven double one zero five zero nine three nine, আর একটা number zero one seven one two two nine double three eight zero. এই দুটি নম্বর আমি কন্টিনিউ ব্যবহার করি। শুরু থেকেই ফোন যখন ব্যবহার করা ধরছি এই দুটি নম্বরই অতি ফার্স্টে গ্রামীণ সিমের যে নাম্বারগুলো সেই নাম্বার দিয়ে আমি কালেক্ট করে ব্যবসা শুরু করছি। সে যদি মাছ কিনতে চায় তাহলে সরাসরি আমার এই আশি নম্বরটা আছে, Zero one seven one two two nine double three eight zero, এটা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক অথবা ইমো। সারা দেশে আমি মাছ বিক্রি করি ক্যাশ অন ডেলিভারি। প্রবাসীরা আগে মাছ হাতে পাবে, পরে টাকা দিবে। অগ্রিম কোনো আমার টাকা দেওয়া লাগে না। আর যারা অগ্রিম টাকা চাবে আপনি মাছ দেবে না, অথবা আপনি হয়তো প্রতারণা করতে পারে। আমি সেটাও তো অত দূর না গেলাম। আর আমার কাছে মাছ নিলেই প্রবাস অথবা সারা বিশ্বে, সারা বাংলাদেশে মাছ কিনতে পারবেন। শাকিল শহর মৎস্য এই ব্যানারটা মনে রাখবেন। আর আমার এই চেহারা দেখবেন যে আসলে অরিজিনাল সলিড লোক কি না। আমি সারা দেশে মাছ বিক্রি করে থাকি। পদ্মা নদীর সকল প্রকারের বড় ছোট মিলে মাছ বিক্রি করি আমি।